শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কজ আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাবে, কারণ আমি একটু সিক আছি। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমের আচার, আর যেটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের করা তৈরি, আমি কাউকে ফলো করি নাই। তো আমি আমগুলোকে দুই ফাড়া দিয়ে কেটে হচ্ছে একটু মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, ভিতরে যেন পোকা টোকা আছে কিনা এটা দেখেছি, আর হচ্ছে যেন সেদ্ধ হয় খুব সহজে। তারপর আমি সকালে কেটে আমটাকে শুকাই নিলাম রোদে। এরপর হচ্ছে আমি কড়াইতে আমগুলো দিয়ে হচ্ছে দিয়ে দিলাম 4-5টা এলাচ, আর হচ্ছে 2-3টা তেজপাতা। আর এখানে আমি চিনির শিরা দিয়ে দিয়েছি, আপনারা শুধু চিনি দিলেও পারেন, সমস্যা হবে না। আর আমার এই শিরাটা করা ছিল, যার জন্য হচ্ছে আমি শিরাটাই দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য সরিষা বাটা, এটা আমার ফ্রিজে ছিল, ওই জন্য আমি আর আলাদা করে বাটি নাই। তারপর হচ্ছে আমি চুলাতে কড়াইটা বসাই দিয়ে হচ্ছে আমটাকে একটু সেদ্ধ করে নিলাম। বলক আসার পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছি আমটা যেন সেদ্ধ হয়। এরপরে আমি 5 মিনিট পরে চুলায় চলে এসেছি। আর 5 মিনিট পরে আমটা মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, কারণ আমটা একটু হলুদ টাইপের ছিল, মানে আর কিছুদিন পর আমটা পেকে যাবে ওই অবস্থার আম আর কি, যার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। এরপর আমি খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে আমগুলাকে নেড়ে ছেড়ে দিলাম, যেন হচ্ছে আমগুলা এপিট ওপিট ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এই আমটা যদি গলেও যায় সমস্যা হবে না, কারণ আমি এই গলা আমটাকে রোদে শুকিয়ে আমসত্ত্বর মতো করে নিব, যার জন্য হচ্ছে আমটা ভেঙে ছুঁড়ে গলে গেলেও প্রবলেম নাই। ওই গলানো আমগুলাকে আমি কিভাবে রোদে দিব সেটা শেষ পর্যন্ত দেখলে আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে আমি আমটাকে চেপে চুপে দিয়ে হচ্ছে এরপরে আমি চলে যাব হচ্ছে অন্য চুলায় কড়াইতে পাঁচ ফোড়ন টালার জন্য। তো আমি হচ্ছে পাঁচ ফোড়নগুলাকে দিয়ে হচ্ছে টেলে নিব লালচে করে, যে যতক্ষণ পর্যন্ত ফ্লেভার না আসবে ততক্ষণ পর্যন্ত আমি টেলে নিব। তারপর হচ্ছে আমি আমের কাছে চলে গেলাম। আর আমে লবণ দেওয়ার মনে ছিল না আমার, যার জন্য আমি পরে লবণটা দিয়ে দিয়েছি, আপনারা শুরুতেই দিবেন। এরপর আমি ভালো করে নেড়ে দিয়েছি যেন লবণটা আমের চারপাশে বা পুরোটা আমের মধ্যে লাগে। তারপরে হচ্ছে আমি আবারও নেড়ে ছেড়ে, দেখেন জলটা শুকায় আসছে। তা আমি উল্টে পাল্টে আমগুলাকে ভালো করে আবারও নেড়ে ছেড়ে দিলাম। আর এভাবে নাড়তে নাড়তে আমের জলটা একেবারে টেনে যাবে, শিরাটা। আপনারা মিষ্টি চেক করে চাইলেই মিষ্টি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন খান। আর যদি আপনারা এটা একটু ঝাল খেতে চান তবে আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি চিলি ফ্লেক্স দিলাম না, কারণ আমার বাচ্চা খাবে, ওই জন্য যেন ঝালটা না লাগে। এরপর আমি ব্লেন্ডারে পাঁচ ফোড়নগুলোকে গুঁড়ো করে নিব। তো আমার আমটার জল টেনে গেছে দেখতেই পাচ্ছেন, আর একেবারে মাখো মাখো হয়ে গেছে, ইভেন আমটা ভেঙে গেছে।
এটাতে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি ওই আমগুলোকে আবার শুকাবো যখন, তখন এগুলো আবার পুরোপুরি ঠিক হয়ে যাবে। এরপর আমি পাঁচফোড়নগুলোকে গুঁড়া করে নিলাম, দেখতেই পাইলেন। এরপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি হচ্ছে এখানে পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। তা আমি এখানে কয়টা পাঁচফোড়ন দিয়ে, আমার আগের টালা কিছু পাঁচফোড়ন ছিল, ওগুলো একটু কালারিং আর কি, যার জন্য হচ্ছে আমি পুরনো পাঁচফোড়নগুলোও, পুরনো বলতে 3-4 দিন আগে আমি করে রেখেছি পাঁচফোড়নগুলো, সেটাও দিয়ে দিলাম। তাই আমি দুটা মিক্স করে পাঁচফোড়ন দিয়ে ভালো করে আমগুলোকে এপিট ওপিট নেড়ে ছেড়ে নিব, যেন পাঁচফোড়নগুলো আমের সারা গায়ে লাগে ভালো করে। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার চুলার জাল এখন একেবারে লো হিটে আছে। আমি ভালো করে টানানোর জন্য আরও আমার স্প্যাচুলার সাহায্যে আমি চারপাশ থেকে ভালো করে এপিট ওপিট তুলে নিচ্ছি। এরপর আমি মিক্স করে নিলাম চারপাশ থেকে। আর এই আমের আচার দেওয়ার আপনার খুব বেশি খরচ হবে না, কারণ হচ্ছে আমি এখানে সরিষার তেল ইউজ করি নাই। সাধারণত আমের আচারগুলোতে সরিষার তেল বেশি ইউজ করা পড়ে, তা আমি এখানে সরিষার তেল দেই নাই, শুধুমাত্র আমার চিনি লাগছে আর পাঁচফোড়ন লাগছে। খুব সহজে বানাইছি এই আচারটা আমি, আর টেস্টটা অন্যরকম টেস্ট, আপনারা দেখতেই পাবেন। এরপর হচ্ছে আমি আমগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আচারটা আমি রাতে করেছি, তো সারা রাত আচারটা এভাবে কড়াইতে ছিল। তারপরে হচ্ছে আমি সকালবেলা হচ্ছে এই আচারটাকে রোদে দেওয়ার জন্য হচ্ছে আমি প্রস্তুত করলাম। তা আমি রোদে দেওয়ার জন্য কিভাবে আচারটা তুলতেছি সেটা আপনারা দেখেন। আমি একটা ট্রেতে সুন্দর মতো একটা একটা করে আচারগুলোকে কড়াই থেকে তুলে হচ্ছে আমি সুন্দর মতো মেলে নিচ্ছি, যেন প্রত্যেকটা আচার ভালো করে শুকায়। আর এই আচারটা হচ্ছে নর্মালি আপনার বাইরে এই বছরের আচার ওই বছর পর্যন্ত থাকবে। আমার গত বছরের আচার এখনও ভালো আছে, তো যত ভালো করে শুকায় নেবেন তত ভালো থাকবে এই আচারটা। এরপর হচ্ছে আমি এটাকে সুন্দর মতো যেই মশলাপাতিগুলো কড়াইতে থেকে গেছে ভেঙে ছুঁড়ে, ওগুলাকে আমি আটির উপরে সুন্দর মতো বসায় দিলাম। প্রত্যেকটা আচারের উপর আমি ভালো করে দিয়ে দিলাম। আর এভাবে আমি সবগুলো মশলা আমের উপর দিয়ে হচ্ছে আমি এটাকে 3-4 দিন রোদে শুকাবো। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার ভিডিও বা আমার আমের আচারটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ফারহানাস কিচেনের সাথে থাকবেন। তারপর আমি আচারগুলো নিয়ে গেলাম রোদে, রোদে শুকাইতে দিয়ে দিলাম। তো ফাইনাল লুক দেখার অপেক্ষায় থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।